জামালপুর জেনারেল হাসপাতালের দুর্নীতি ও অনিয়ম বন্ধে ৭ দিনের আল্টিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আজ রবিবার দুপুরে হাসপাতালের কয়েকটি বিভাগ পরিদর্শন শেষে রোগীদের কাছ থেকে পাওয়া অভিযোগ শুনে এই আল্টিমেটাম দেয়া হয়। এ সময় সমন্বয়করা জানান, সরকারি হাসপাতালের অপরিচ্ছন্ন পরিবেশ, নিম্নমানের খাবার, দালালদের দৌরাত্ম্য এবং অনিয়ম ও দুর্নীতির জন্য দুর্ভোগে পড়তে হচ্ছে রোগীদের। রোগীদের দুর্ভোগ কমাতে ও হাসপাতাল সঠিকভাবে পরিচালনার জন্য এই আল্টিমেটাম দেয়া। এর মধ্যে সবকিছু ঠিক না হলে আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন ছাত্ররা। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
এখানে অনেক অনিয়ম আমরা দেখছি এবং নিয়ম শৃঙ্খলা অনিয়ম দুটাই ছিল। তো আমরা যেটা অনিয়ম দেখছি, আমাদের পক্ষে যেটা করা সম্ভব ছিল আমরা ওটা করছি এবং যেটা করা সম্ভব না সেটা আমরা এখন আপনার প্রশাসনিক ভবনে যাব, স্যারকে হস্তান্তর করব। এবং হাসপাতালে যে পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়টা, এটা আপনার জোর দিয়ে দেখতে হবে, কারণ হাসপাতালে অনেক গন্ধ আছে, মানে গন্ধের জন্য যাওয়া যায় না। তা আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমরা কিছু নোট করছি, আমরা তাদেরকে হস্তান্তর করব। আমাদের এক সপ্তাহের মধ্যে, আমরা এক সপ্তাহ পর আবার আসবো। যদি আমরা এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই নিয়ম শৃঙ্খলার মধ্যে যদি না হয়, ওষুধ সরবরাহ যদি ঠিকমতো না দিতে পারে, তাহলে আমরা পরবর্তী পদক্ষেপ নিব।